আমার স্ত্রী তো আমার কথা শুনে না, কোনোভাবেই ওকে মানাতে পারি না, কথা শুনে না। হযরত বললেন, বক্তারা এদেরকে বকাবকি করি, এই মেয়েরা, এই মেয়েরা তোমরা এটা করেছো, এটা করেছো, ওদেরকে বুঝিয়েছো কবে? ওদেরকে দিন দিয়েছো কবে তুমি? বলেন না বাস্তব না বাস্তব? ওয়াজের ওয়াজের মাঠেও তো ওদেরকে আসতে দিলাম না, জুমাতেও ওদেরকে দিলাম না, মাদ্রাসায় ওদেরকে দিলাম না, তবলিগেও মাস্তুরাত ওদেরকে পাঠালাম না, কোন আল্লাহওয়ালার সাথে এদেরকে জুড়ে দিলাম না, বইও পড়তে দিলাম না, কিছুই করলাম না, তো কি করবে? ও টেলিভিশন দেখবে না, কি করবে? ওরে শুধু রঙিন টেলিভিশন একটা কিনে দিলাম। বলেন না বাস্তব না বাস্তব? আর ওদের একটা বড় অ্যান্ড্রয়েড সেট একটা দিয়ে দিলাম, বাস শেষ। বাস্তব। হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহুম তিনি বলেন, এক যুবক এসে আমাকে বলল, হযরত আমার স্ত্রী তো আমার কথা শুনে না, কোনোভাবেই ওকে মানাতে পারি না, কথা শুনে না। হযরত বললেন, ওকে কখনো কি কোনো আল্লাহওয়ালার বয়ান শোনাতে দিয়েছ? দেই নাই। কোনো আল্লাহওয়ালার বই পড়তে দিয়েছ? না, দেই নাই। কোনোদিন কি নিজেও কোনো নসিহত করেছ? না, করি নাই। তো কি দিয়ে শিখবে? তুমি ওকে নিয়ে আসবা, ওকে পাশের ঘরে বসে মাস্তুরাতের সঙ্গে বয়ান শোনাতে দিবা, যাও, এই এক কাজ, ব্যাস এক চিকিৎসা শেষ, ভালো হয়ে গেছে। কি যদি আল্লাহ এখানে মহিলা মাদ্রাসা কায়েম করে দেয়, এখানে যদি প্রতি ইংরেজি মাসের কোনো এক নির্দিষ্ট তারিখে জোহর থেকে আসর দশটা থেকে বারোটা মাস্তুরাতের ইজতেমা করেন, কেমন হবে? আমার ছোট্ট একটা মাদ্রাসা আছে, বালিকা মাদ্রাসা, ছয়শো ছাত্রী নবমী পর্যন্ত। এই মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার সকাল নয়টা থেকে একটা বয়ান হয়। আমি এগারোটায় সাড়ে এগারোটায় বসি, একটা পর্যন্ত বয়ান করি, দেড় ঘন্টা বয়ান করি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর যেই গ্রামে মাদ্রাসা, আমার লালমতি গ্রাম, সুদর্ণপুর গ্রাম, দুই তিন গ্রামে এক পার্সেন্ট নারী বেপর্দা নেই। একটা ইসলামী মজলিসের বরকত। আমি গিয়ে দেখছি ওই গ্রামের মেয়েরা আলু তোলে, আলু তোলে, খেতে কি করে? আলু তোলে, খেতে চারা লাগায়, খেতে গাছ লাগায়, ধান লাগায়, ধান কাটে, গরু রাখে। ওই মেয়েরা আসতে পারতো না, বোরকা ছিল না। আমি বলছি বোরকা ছাড়াই আসেন, যান। আমি বলছি কেউ যদি লাগে, আপনি যদি বোরকা ছাড়া আসেন আসেন, অন্য গায়ে দিয়ে আসেন, তাও নাই, যেমনে আছে এমনি আসেন। এভাবে কেউ আসে নাই, আসছে নিজেদের মতো করেই। আমি বলছি কারো যদি বোরকা লাগে আমাকে বলবেন, আমি বোরকা বানিয়ে দিব। একজনও বলে নাই। কি প্রতি ইংরেজি মাসে একবার গিয়ে দেখে আসবেন, কয়েকশো গাড়ি জমা হয়ে যায় শুধু মাস্তুরাত। আপনি গেছেন না?
কে ফিকির করবে এদের? এদের ফিকির করবে কে? বালকদের জন্য তো কিছুটা ফিকির আছে আমাদের, আছে না নাই? তো বালিকাদের জন্য ফিকির করবে কে? বলে হুজুর এখানে ফেতনা, তো ফেতনা কোথায় না আছে? বালিকা মাঝে হলে ফেতনা, তো শিয়ালে মুরগি নিয়ে যায়, এজন্য কেউ আর মুরগি পালে না, পালে না, পালে না বলেন। হ্যাঁ, যদি ফেতনা যদি একজন হয় নিরানব্বই জন তো বেঁচে গেল, আর ওখানে যে নিরানব্বই জন ধ্বংস হয়ে গেল। আমি মনে বুঝাতে পারিনি, বুঝাতে পারছি? কেউ নারাজ হয়েছেন? এজন্য বালিকা মাঝে প্রয়োজন কত, আমি বলি সমাজে অক্সিজেনের প্রয়োজন যত।